আম্মুর হাতের হালিম যে একবার খেয়েছে সে বারবারই খেতে চাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করব, আর আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে সেটা তো প্রথমেই বুঝতে পারছেন। কিছুদিন থেকে খুব হালিম খেতে ইচ্ছে হচ্ছিল, তাই আম্মুকে বলছিলাম আম্মু হালিম রান্না করো। তারপর আম্মু বলছে আচ্ছা ঠিক আছে। তারপর আম্মু হালিম রান্না করছিল। প্রথমে যে মশলাটা ছিল ডালের পেস্টটা, সেটা কিন্তু ভিজিয়ে রেখেছিল। যতক্ষণ মাংসটা রান্না হবে ততক্ষণ ওটা ভিজতে থাকবে। যেহেতু আম্মু আজকে কিন্তু হালিম রান্না করছে গরুর মাংস দিয়ে, আর আম্মুর হাতের হালিম আমরা সবাই খুব পছন্দ করি। তারপর যাই হোক, রান্নাটা কিভাবে হচ্ছে সেটা শেয়ার করি আপনাদের সাথে। তারপর কিছুটা পেস্তা বেজেছে, সেটা তুলে রেখেছে। তারপর সেই পাতিলে আবার মশলা দিয়েছে, আদা রসুন, তারপর পেঁয়াজ বাটা, সব বাটা মশলাগুলো দিয়েছে আম্মু। তারপর তেল দিয়েছে কিছুটা, মনে হচ্ছে তেল কম হয়েছে সে এই জন্যে। তারপর এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু জানাবেন। তারপর এই যে আম্মু মাংস দিয়েছে, আম্মু কিন্তু আজকের গরুর মাংস দিয়ে হালিমটা রান্না করছে, হাড্ডি মাংস সেটা। আর আমি মাংসটা একদম টুকরা টুকরা করেছি, যেহেতু এটা হালিম রান্না করবে তাই মাংসটা একটু টুকরা টুকরা করলে কি হবে, খুব সহজে সেদ্ধ হয়ে যাবে সেই জন্যে। তারপর এই যে আম্মু কষিয়েছে, কষিয়ে কিছুটা পানি দিয়েছে, এই পানিতেই একদম সেদ্ধ হয়ে যাবে। তারপর কষানোর পরে দেখতেই পাচ্ছেন যখন ঢাকনাটা তুললো, আহ কি যে একটা ঘ্রাণ। তারপর কষিয়েছে, একদম কষানো হয়েছে। কষানোর সাথে সাথে কিন্তু আম্মুর রান্নাটা, মাংস রান্নাটা একদম হয়েছে। তারপর সেই যে ভিজিয়ে রেখেছিল, প্রায় কিন্তু এক ঘন্টা চল্লিশ মিনিট এভাবে হবে ভিজিয়েছে। সেই মশলাটা, যে ডালের পেস্টটা, সেটা আম্মু দিয়েছে। মাংস হওয়ার পরেই এই ডালের পেস্টটা দিতে হয়। তারপর দিচ্ছিল এবং বারবার লাড়তেছিল। আম্মু বলছিল মাংস সরি হালিম রান্না করলে বারবার কিন্তু লাড়তে হয়, নয়তো নিচে কিন্তু লেগে যায়। তারপর আম্মু পরিমাণ মতো পানি দিয়েছে, যে যেহেতু এটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিল তাই বেশি পানি না দিলেও চলবে। ভিজানো যে পানিটা ছিল ওইটা আর বাকি কিছুটা পানি দিয়েছে। তারপর মশলা দিয়েছে। এ প্রথমে কিছু মশলা দিচ্ছিল আর যেটা বাকি ছিল সেটা দিচ্ছিল। আম্মু সবসময় বলে প্রথমে অর্ধেক দিতে হয়, আর যখন একদম হয়ে হয়ে আসে তখন অর্ধেক দিতে হয়। আর আম্মু কিন্তু অনেক মশলা দেয়, আমি বলছিলাম সবটুকু দিও না, তারপর আম্মু দিছিল। যাই হোক, আম্মুর রান্না তো সবসময় খুব বেস্ট হয়, তো তার উপরে তো আর কথা বলা যায় না।
আম্মু যেমন করে রান্না করে খুব ভালো লাগে, আর আমরা পরিবারের সবাই খুব পছন্দ করি। আমাদের হালিম রান্নাটা কিন্তু একেবারে শেষ। কি যে একটা ঘ্রাণ আসতেছিল, আর তর সহ্য হচ্ছিল না, ভাবছিলাম কখন খাবো। তারপর কিছুটা কাঁচামরিচ কুচি দিয়েছে, ঝাল কিন্তু খুব হয়েছে। এখানে গুঁড়ামরিচও দিয়েছে, কাঁচামরিচও দিয়েছে, অনেকে কিন্তু গুঁড়ামরিচটা দেয় না। তারপর আমার হাজব্যান্ডের জন্যে বাড়ছিলাম প্রথমেই যে তাকে দিব, কেমন হয়েছে খেয়ে বলবে। তারপর আমি পেরেস্তা দিয়েছি কিছু, তারপর ধনে পাতা দিয়েছি, আর একটা লেবু দিয়েছি একটু ডেকোরেশন করার জন্যে এবং সুন্দর হওয়ার জন্যে এবং আপনাদেরকে দেখানোর জন্যে। দেখতেই পাচ্ছেন কি যে এক লোভনীয়, আর কি তর সহ্য হয় বলেন? আপনাদের সাথে শেয়ার করব না খাবো বলেন তো? আচ্ছা, এখন খেতে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।